ভোটের আগে ফের উত্তপ্ত সন্দেশখালির Belmojur. দলীয় পতাকা লাগানোকে কেন্দ্র করে মারধরের অভিযোগ। সন্দেশখালির Belmojur ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের ঘটনা। স্থানীয় মাদ্রাসা বুথে সিপিআইএম কর্মী সমর্থককে মারধরের অভিযোগ। জানা গেছে, শুক্রবার সকালে ওই এলাকায় দলীয় কর্মীদের পতাকা লাগাতে যান সিপিআইএম কর্মী। সকাল 11টা নাগাদ তাকে মারধর করা হয় বলে অভিযোগ। অভিযোগের তীর Belmojur ১ গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান শাহজাহান শেখ ওরফে ছোট শাহজাহান সহ তার সাগরেদদের বিরুদ্ধে। ঘটনার পরেই রাস্তায় নেমে বিক্ষোভ দেখান স্থানীয় মহিলা।
চুপ করো না, তুমি চুপ করো না।
উপপ্রধান চুপকে শাহজাহান না, এবার ছুরিলে আমার এই বাম সাইডই বাঁচছিল, শুনে একজন ধরে নেওয়ার ফলে ছুরির আগা লেগে বাম সাইডই ইঞ্জুরি হয়ে গেছে, ঠিক আছে। আর আমাদের ছেলেমেয়ে থাকা দিকে তাদের মারধর, মেয়েদের মারধর। চুটকে শাহজাহান যে ইডিকে মেরেছিল, হ্যাঁ, চুটকে শাহজাহান, ওর বাপের নাম আশরাফ শেখ, ওর নাম শাহজাহান, Belmojur ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান ও। হ্যাঁ, এখন এলাকায় দাপিয়ে বেড়াচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এবং আলা খাঁ, শহীদ গাজী, মালেক খাঁ, আরও অনেকে, জানু গাজী, হ্যাঁ, সব এই সমস্ত সন্ত্রাস করছে এলাকায়। বাস বেশি।
আমরা আপনাদের অনেক আগে থেকেই বলা শুরু করেছিলাম যে সন্দেশখালিতে শেখ শাহজাহান শুধু একা নয়, বিভিন্ন দ্বীপ এলাকাতে শেখ শাহজাহান গড়ে তুলেছে। আজকে বেড়মজুরে একেবারে মাদ্রাসার কাছে, সেখানে শাহজাহান নামেই একজন তৃণমূলের উপপ্রধান ওই Belmojur ১ নম্বর গ্রাম পঞ্চায়েতে, সে ওই পাড়ায় গিয়ে সাধারণ মানুষের উপরে ভয়ভীতি দেখাচ্ছে, হুমকি দিচ্ছে, এমনকি যারা কথা বলতে গেছে তাদের উপরে মারধর, ছুরি চালানোর চেষ্টা করেছে। মায়েরা সেখানে এসে প্রতিবাদ জানিয়েছে যে এই জিনিস চলতে পারে না, এটা বন্ধ করতে হবে তোমাদের। গর্ভবতী মাকেও কিন্তু আজকে রেয়াত করা হলো না, গর্ভবতী মায়ের উপরে আক্রমণ করা হয়েছে। আজকের সেই গর্ভবতী মা সন্দেশখালী থানাতে অভিযোগ করার জন্য এসেছে। এইভাবে গোটা এলাকাগুলোতেই আজকে শেখ শাহজাহানের লোকজন ভয়ভীতি দেখানোর চেষ্টা করছে। সব মানে পুলিশ প্রশাসন যেমনভাবে আছে তাতে আমাদের মনে হচ্ছে না যে এই এলাকার মানুষ ভোট দিতে পারবে। এত খারাপ অবস্থায় তৈরি করছে গোটা এলাকাকে। আমি মনে করছি যে এই সময় দাঁড়িয়ে পুলিশের যে সক্রিয়তা, এই সক্রিয়তাতে শেখ শাহজাহানের বাকি যে লোকগুলো আছে তাদেরকে তারা কিছু করতে পারবে না। এদেরকে যদি থামানো না যায়, এই এলাকায় কিন্তু আগুন জ্বলতে থাকবে, কারণ এই আগুন নেভানো যাবে না। মানুষকে এইভাবে অত্যাচারের মধ্যে এখনও তারা বশীভূত করে রাখতে চায়। সেই জন্য ইমিডিয়েটলি অন্তত নির্বাচন কমিশন, এখন নির্বাচন কমিশনের আওতায় আছে, নির্বাচন কমিশনকে দেখা দরকার সব এলাকায় যাতে, সব দ্বীপে যাতে অন্তত শান্তি বিরাজ করে, সব মানুষ যাতে অন্তত নির্বিঘ্নে বসবাস করতে পারে, সেটা দেখা দরকার।